হ্যাঁ।
আমি কিন্তু যাই কোচিং যাই, বুঝলেন? সাবধান থাকবেন, ঘরে গায়ে দেন ধরবেন বুঝলেন?
আচ্ছা, তো তো এমন কিছু দেখি না, একটুক্ষণ দাঁড়াও। তাই কই আজ কি কি কয়টা কোশ্চেন আছে তোমার?
আজকে আইতে একটু দেরি হইবে বুঝলেন, তাই আপনি টেনশন করবেন না। ওই সকিনের কই গেছি আপনার বাটটা দিয়ে দিতে, বুঝলেন? আচ্ছা তাই যাই আমি।
মুই আমন হলে হলে বুয়া কামড়তে।
আচ্ছা,
যাই আজকে দেখবো, প্রত্যেকদিন প্রাইভেটের কথা কইয়ে কমে যায় আর
কোন জায়গায় যে আসতে বললো আমাকে কিছুই চিনি না, একা একা একটা মেয়ে আসতেছি। ও এই দি বসে রয়েছে, এই দি ভাইয়ে বইয়ে রয়েছে, টাকা লাগবে কিছু, আইলাম। তা কি খবর আপনার? এই নে বই রয়েছেন মানে দি বুঝবেন এই কি কম এন দি মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লই গিয়ে, আর এমনি হ্যাঁ এই বই রয়েছেন।
আন্টি, আপনি এখানে কাকে খুঁজছেন? এটা তো পার্ক।
বাবা, আমি আমার বোনরে খুঁজতেছি, ও পড়তে আসছে। এটা কি কোচিং সেন্টার না? সিফাত কোচিং সেন্টার না?
আরে না, কিসের কোচিং সেন্টার? আপনি ভুল জায়গায় আসছেন হয়তো, এটা পার্ক একটা।
আমার ফোনে একটা ছবি তুলে দাও তো, এই রশিটা লাগে যে মেয়েটা বান্ধা আছে, ওই মেয়েটা দেখো কিনা।
ছবি? আচ্ছা দেন, মোবাইল দেন।
এই যে রশিটা দিয়ে বান্ধা না, এটা একটা মেয়ের সাথে বান্ধা, ওই মেয়েটা কোথায় আছে সেটা একটু জাস্ট আমাকে করে দিও, আমি তো ভালো চোখে দেখতে পাই না।
আচ্ছা দেন।
এই রশিটা যার সাথে বাঁধা সেই মেয়েটা কত দূর আছে ওই মেয়েটার সাথে?
আরে এই তো সামনে একটা ছেলের সাথে বসে আসছে, কথা বলতেছে, গল্প করতেছে।
নাও ছবি তুলে দাও।
দেন দেন, ছবি তো তুলে দিতে হবে, দাঁড়ান। হ্যাঁ, এই যে তুলছি তুলছি।
এবার আমি আর বাসা যেয়ে প্রমাণ দেখাবো যে তুই পার্কে গেছিলে না কোচিং সেন্টারে গেছিলে। আমার ছবি উঠছে তো? উঠছে তো ভালো করে?
হ্যাঁ উঠছে উঠছে।
ঠিক আছে, আজকে ওর ধরবো। তুমি ভালো থাকো বাবা।
লাভ।
এখন মেন কথায় আই ভাইয়া শোনেন, ওই যে টাকা লাগবে আপুর চিকিৎসার লাগিয়া কিছু।
বল। সমস্যা নাই, টাকা লাগবে টাকা দিব, সমস্যা কি? আর তুই তো আমার বোনের মতোই, টাকা টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করিস না, দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আজকে তুই বাসায় আস, তারপর তোরে বুঝাবো অনেক মজা। তুই ভাবছো কি আমি কিছু দেখি নাই? ছবি তুলে আনছি।